আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। দর্শক, অবশেষে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান 17 বছর পর বাংলাদেশে ফিরছেন। দর্শক, নতুন বছরে জানুয়ারি মাসে পা দিচ্ছেন বাংলাদেশে। দর্শক, তারেক রহমানের নামে প্রায় 33টি মামলা রয়েছেন। মানি লন্ডারিং, রাজনৈতিক বিভিন্ন ধরনের ইস্যুতে তার নামে শেখ হাসিনার আমলে এবং তত্ত্বাবধায়ক সরকারের সময়ের 33টি মামলা তার নামে করা হয়েছে। প্রিয় দর্শক, তার আইনজীবী বলছেন খুব শীঘ্রই নিষ্পত্তি করা হবে এই 33টি মামলা। অনেক আগে থেকে, অর্থাৎ 17 বছর থেকে তার মামলাগুলো নিষ্পত্তি করার চেষ্টা করছে তারেক রহমানের আইনজীবী। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তিনি বিদেশে আছেন। রাজনীতি বিষয়ে তিনি কথা বলেন মোবাইল ফোনে অথবা ইন্টারনেটের মাধ্যমে, টেলিভিশনে তিনি বক্তব্য দেন। বিভিন্ন সভায় আমরা দেখেছি, রাজনৈতিক সভায় তিনি ক্যামেরার মাধ্যমে এবং ইন্টারনেটের মাধ্যমে লাইভে এসে তিনি বক্তব্য দিতেন জাতির উদ্দেশ্যে। দর্শক, যেহেতু বাংলাদেশে খুব নিকটে নতুন একটি নির্বাচন দিতে যাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার, আর এই নির্বাচনের প্রধান একটি দল বিএনপি, এছাড়াও আরো অনেক দল রয়েছে, আর এই দলের প্রধান নেতা হলো তারেক রহমান। দর্শক, অবশেষে তারেক রহমান যখন বাংলাদেশে 7 বছর তার জেল দেন, এই 7 বছর জেল দেওয়ার সময় তিনি কিন্তু অসুস্থ হয়ে পড়েন, আর এই চিকিৎসার জন্য তাকে লন্ডনও পাঠানো হয়। লন্ডনে পাঠানো হলে সেখানে তিনি চিকিৎসা নেন। চিকিৎসা নেওয়ার পরে তিনি সুস্থ হন। মানি লন্ডারিং, রাজনৈতিক ইস্যু, খুন খারাপি, বিভিন্ন ধরনের তার উপর মামলা দায়ের করা হয়েছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সময়। তারেক রহমানের আইনজীবী বলছেন খুব দ্রুত এই মামলাগুলো নিষ্পত্তি করে তাকে দেশে ফিরে আনা হবে নতুন বছরের জানুয়ারি মাসে। প্রধান উপদেষ্টা যে কোনো সময় নির্বাচন দিতে পারে। বাংলাদেশের যেগুলো জরুরি সংস্কার প্রয়োজন সেগুলো সংস্কার করে নতুন একটি নির্বাচন দেবেন। এখন এই নির্বাচনের প্রধান দল বিএনপি থাকবে, আওয়ামী লীগ থাকবে, হয়তো জাতীয় পার্টিও থাকবে, যেহেতু এসব দল নিষিদ্ধ ঘোষণা করেনি আর করবেও না।
নতুন দল গঠন করা হচ্ছে, সমন্বয়কের নেতা সার্জিস এবং হাসনাত তারা কমিটি গঠন করছে, বিভিন্ন জেলায় নতুন একটি দল আসবে। দর্শক, আর এই নতুন নির্বাচন তার সম্পূর্ণ কার্যকলাপ বা এ বিএনপির যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, তিনি দেশে এসে নেতৃত্ব দিবেন এবং তার দলটাকে তিনি সাজিয়ে নেবেন। আর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নামে 5 অগস্টের আগে থেকে এ পর্যন্ত তার নেতাকর্মীদের নামে কয়েক হাজার মামলা দায়ের করা হয়েছে। দর্শক, আওয়ামী লীগের যে প্রধান নেত্রী তিনি কিন্তু দেশের বাইরে এবং যেসব নেতাকর্মী রয়েছেন তারাও দেশের বাইরে, আর কিছু নেতাকর্মী গ্রেপ্তার হয়েছেন। এখন এই নির্বাচনের সময় আওয়ামী লীগের দলটাকে কে নিয়ন্ত্রণ করবে বা কারা নিয়ন্ত্রণ করবে, এটা নিয়ে সমস্যা রয়েছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। কারণ যেসব বড় নেতা তারা দেশের বাইরে, আর কিছু নেতা গ্রেপ্তার হয়েছেন, তারা রয়েছেন জেল হাজতে। এখন এই আওয়ামী লীগ দলটাকে পরিচালিত করতে গেলে একটি কিন্তু নেতার প্রয়োজন আছে, নেত্রীর প্রয়োজন আছে, আর সেই নেতা নেত্রী কিন্তু বাংলাদেশে নেই। যারা বিএনপির ভক্ত, যারা আওয়ামী লীগের ভক্ত, যারা জামায়াত শিবিরের ভক্ত, তারা কমেন্ট করে জানাবেন আওয়ামী লীগ দলটা নতুন করে আসতে চাচ্ছে বা নতুন করে নির্বাচনে যোগদান করতেছে। নতুন করেই বলবো, অতীতে যা হবার হয়ে গেছে সব পাস্ট, এখন নতুন করে আওয়ামী লীগ দলটাকে আপনারা চাচ্ছেন কিনা এটি কমেন্ট সেকশনে লিখে দিন।